এটার দাম নাইনটি নাইন। এই যে এইদিকে দুটো পকেট, এটা স্ট্রেচেবল এবং গায়ের সাথে একদম এটে যাবে।
আচ্ছা, দুটো পকেট আছে, বাহ। রাইট, যাবে জিম বেস যেহেতু সেই জন্য।
হুম হুম তো এটার দাম হলো সেভেন্টি এইট। আর যারা অনেক মাল তুলবে, ধরুন হোলসেলার, ডিলার, ডিস্ট্রিবিউটার, তাদের এই রেটের ওপর আরও অনেক কনসেশন।
হ্যাঁ দাদা, তাহলে দেখতেই পাচ্ছেন আমি বলেছি কোথায় চলে এসেছি। আমি বাপি গেঞ্জি জাঙ্গিয়ার পুরো গোডাউনে চলে এসেছি। গোডাউন মানে এখানে কারখানা, ম্যানুফ্যাকচারিং সব কিছু হয়, এখান দিয়ে হোলসেল, এখান দিয়ে রিটেল সব কিছু পেয়ে যাবেন। তো আমরা চলে এসেছি এখানে, দেখছেন মানে প্রোডাক্ট পুরো ভর্তি। ডিটেলসটা জানবো কত কী রেঞ্জ থেকে প্রোডাক্ট শুরু, কী কী গেঞ্জি কী কী রেঞ্জে আছে।
কিছুক্ষণ বাদে।
কিন্তু তার আগে আমরা দাদার কাছে চলে যাব। দাদা যিনি বাপি গেঞ্জি জাঙ্গিয়ার ওনার, দাদা বসে আছেন। দাদা আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম মানস কুণ্ডু, আমি এখানকার ডাইরেক্টর। আমাদের ম্যানুফ্যাকচারিং কোম্পানির নাম হলো কুণ্ডু সিন্ডিকেট প্রাইভেট লিমিটেড। আমরাই বাপি তৈরি করা একমাত্র অধিকারী।
আচ্ছা দাদা, তাহলে আমরা একটু আপনাদের ফ্যাক্টরি ট্যুরটা তো করবো, তার আগে একটু প্রোডাক্ট সম্পর্কে জেনে নিই, কী রেঞ্জ থেকে কী প্রোডাক্ট আছে, একটু প্রোডাক্ট।
হুম হুম হ্যাঁ, আমি আমাদের সমস্ত রকম মেন ইনার গার্মেন্টস রয়েছে, মেন ছেলেদের এবং মেয়েদের মধ্যে শুধু প্যান্টি রয়েছে, সেগুলো আমি আপনাকে আস্তে আস্তে দেখাচ্ছি সমস্ত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন, আমরা দেখে নেবো।
হ্যাঁ, আমি এক এক করে দেখাচ্ছি।
হ্যাঁ
আমাদের প্রথম প্রোডাক্ট হলো গোলগলা জিআরএস বা টি শার্ট যাতে বলে, টার্টেল নেক টি শার্ট। এটা পাঁচটা কালার আছে, এটা একটা কালার দেখাচ্ছি।
আচ্ছা
এটা এগুলোর দাম হলো আশি থেকে নব্বই সাইজ, মানে বত্রিশ টু ছত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা,
এটার দাম নাইনটি নাইন। আর এছাড়া যত সাইজ বাড়বে তার থেকে দাম বাড়বে। এই এই আমাদের ফর্টি টু অবধি এই সাইজ, এই এই গোলগলা এগুলো পাওয়া যায়।
দাম বাড়বে, আচ্ছা পাওয়া যাবে, আচ্ছা আচ্ছা
এগুলো খুবই পরে আরাম গরমকালে।
হ্যাঁ ডেফিনেটলি।
এবং এখান থেকে যারা মানে দু পিস নেবে, যারা আমরা এমনিতে রিটেল করি না।
এটা কি শুধু হোলসেলই হচ্ছে নাকি?
হ্যাঁ, হোলসেল হয় আমাদের, রিটেল হয়, তারপরে ডিলার ডিস্ট্রিবিউটার আমাদের এখান থেকে যায় বড় বাজারে, সমস্ত জায়গায় এখান থেকে আমরা ম্যানুফ্যাকচারার, এখান থেকে সমস্ত কিছু যায়। এবং আমরা অ্যাডভার্টাইজমেন্টের পারপাসে আমরা এখন যে কোনো এখানে এসে রিটেলও যাতে মাল নেয়, সেই যাতে ডাইরেক্ট আমাদের কনজিউমারদের সাথে ডাইরেক্ট যোগাযোগ হয় সেই ব্যবস্থা করছি।
হ্যাঁ
এবং এখান থেকে দু পিস মাল নিলে আমাদের যে কোনো তার সাথে বাটি এবং চামচ ফ্রি আছে।
ঠিক আছে, আচ্ছা
এটা পিওর কটন, আমাদের সমস্ত product pure cotton, hundred percent cotton, এবং গরমকালে পরে খুবই আরাম আছে।
আরাম
এটা হলো হাতা কাটা স্যান্ডো গেঞ্জি, কালার মাল, কালার, এটা পাঁচটা কালার রয়েছে টোটাল।
কালার, আচ্ছা
এই এইটারও পাঁচটা কালার, এটারও পাঁচটা কালার।
পাঁচটা কালার,
এই হলো ব্যাপার। এটা হলো ভেতরে পড়ার সমস্ত। এটার দাম হলো seventy eight eight size wise দাম বাড়বে যেরকম, মানে এটা স্ট্যান্ডার্ড মোটামুটি থার্টি টু থেকে ছত্রিশ সাইজ অবধি এই দাম আছে।
seventy eight. এবার কি সাইজ ওয়াইজ দাম বাড়বে? দাম বাড়বে, আচ্ছা আচ্ছা আচ্ছা। পাঁচটা কালারের ব্লু আছে, ডিপ ব্লু, এই কালারটা তো দেখলেন।
এটা হ্যাঁ, ওটা দেখলেন।
আচ্ছা,
এটা এটা হলো চকলেট কালার, এটা হলো এয়ারফোর্স, হ্যাঁ, আর এইটা হলো রয়্যাল ব্লু, আর এটা হলো navy blue colour.
চকলেট কালার, air force, রয়্যাল ব্লু আর navy blue.
হুম, অনেকগুলো কালারই অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি।
এটা হলো আমাদের ট্র্যাডিশনাল আরএন বা স্যান্ডো গেঞ্জি যাকে বলে, ভেতরে পরা।
হ্যাঁ,
এটা হলো, এটার দাম হলো সেভেন্টি টু, আশি থেকে নব্বই সাইজ।
আচ্ছা, দাম বাড়বে।
এবার সাইজ অনুযায়ী দাম বাড়ে।
আচ্ছা,
এখানে নিন। এবার পুরো একদম মখমলের মতন নরম মোলায়েম একদম, এবং পরে প্রচণ্ড আরাম গরমকালে এটা ভেতরে পরলে সমস্ত দিক থেকে।
কাপড়, হ্যাঁ ডেফিনেটলি।
এবং আমাদের হান্ড্রেড পার্সেন্ট কটনের জন্য ঘামও কোনো হবে না এবং সোক করে নেবে সমস্ত দিক।
হ্যাঁ,
এটা হলো হাতাওয়ালা, আর এন এস বলে বা থ্রি কোয়ার্টার হাতা।
বাহ,
এটা স্যান্ড মানে স্যান্ডো যেটা, এটা ওটা হাতা কাটা, এটা হাতা, এটা ভেতর পরা হান্ড্রেড পার্সেন্ট কটন এবং খুবই আরাম।
হাতা এটাও ভেতরে পরা যায়, কটন, হুম ডেফিনেটলি।
এটা হলো দাম হলো সাতাশি টাকা, আশি থেকে নব্বই।
সাতাশি নব্বই
ও এগুলো যা বলছে আমাদের হোলসেল রেট।
হোলসেল রেট, মানে যদি ভিডিও দেখে আসে সেই একই রেটই পাবে দুটো কনসেশন।
এর ওপর হ্যাঁ একই রেটে পাবে, এর ওপর আমার কনসেশনও পাবে। আর যারা অনেক মাল তুলবে, ধরুন হোলসেলার, ডিলার, ডিস্ট্রিবিউটার, তাদের এই রেটের ওপর আরও অনেক কনসেশন আছে।
হ্যাঁ, যারা মানে যারা মাল তুলবে, বাল্কে মাল তুলবে, তাদের মানে ব্যবসার ক্ষেত্রে দাদার কাছে আসবেন, আরও কনসেশন পেয়ে যাবেন। কেমন মাল তুলবেন তার উপর ডিপেন্ড করছে। আর যারা আমার ভিডিও দেখে রিটেলেও নিতে চান তার উপর ডিসকাউন্ট আছে, প্লাস দাদা তো বললো বাটি আর চামচ ফ্রি আছে দুটো।
হুম হুম যারা এখানে থেকে নেবে অবশ্যই।
ওকে,
লিফিট, আমাদের এটার নাম হলো লিফিট। এটাও পাঁচটা কালার।
স্টার্টিং প্রাইস
এটার দাম হলো seventy seven, seventy seven.
seventy seven. এবার কি এটাও কি সাইজ ওয়াইজ দাম বাড়বে?
হ্যাঁ সাইজ ওয়াইজ দাম। এটারও পাঁচটা কালার রয়েছে। এটার দাম হলো আমাদের ninety seven point five, পঞ্চাশ পয়সা, সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ওই আশি থেকে নব্বই সাইজ।
ninety পঞ্চাশ পঞ্চাশ পয়সা নব্বই। আচ্ছা,
এবার এই জিম ভেস্ট,
মানে যারা জিমের ক্ষেত্রে ইউজ করতে চান তাদের ক্ষেত্রে এটা পাঁচটা কালার আছে।
হুম হুম এই এটা পাঁচটা কালার, এটা চল্লিশ অবধি অ্যাভেলেবেল, মানে থার্টি টু থেকে আর থার্টি টু, আর ছোটো সাইজও হবে, এটা বাচ্চাদের সাইজও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এই হলো ব্যাপার। এর দাম হলো সেভেন্টি নাইন, আশি থেকে নব্বই।
নব্বই
এটা স্ট্রেচেবল এবং গায়ের সাথে একদম এঁটে যাবে।
রাইট। আবার জিম বেস যেহেতু সেই জন্য করতে হবে।
হুম হুম এই যে এইদিকে দুটো পকেট।
আচ্ছা, দুটো পকেট আছে, বাহ।
এটা একশো পনেরো টাকা দাম। জিনিসপত্র ক্যারি করে অনেকে, টাকা পয়সা ক্যারি করে ভেতরে অনেকেই নিয়ে যায়, সেইগুলো এই পক্ষে পারফেক্ট।
হ্যাঁ,
এটা হলো একশো পনেরো টাকা, আশি থেকে নব্বই।
একশো পনেরো টাকা। আচ্ছা,
এই হলো ব্যাপার। ইলাস্টিক একদম গ্যারেন্টেড ইলাস্টিক। ইলাস্টিকে অনেকে জানতে চায় যে ইলাস্টিক, আমাদের ইলাস্টিক গ্যারেন্টেড এবং কোনো কিছু হবে না।
হ্যাঁ, আচ্ছা,
মোটামুটি ধরুন এক বছর দেড় বছর কোনো কিচ্ছু হবে না, আরামসে পড়তে পারে।
কিছু আরামসে করতে হবে। আর সব কাপড়ই খুব সফট,
হুম এটা এইটা মোটা কাপড় বলে ইন্টারলক তো আরও সফট।
সফট হয়।
ওটা হলো পাতলা কাপড়ের মধ্যে, যেটা ফ্রেঞ্চি দেখালাম, এই যে এইটা, এটা হলো পাতলা কাপড়ের মধ্যে, আর এটা মোটা কাপড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সাদাগুলো যেরকম দেখালাম, এটা বাচ্চাদেরও হবে ছ সাত বছর থেকে একদম ওই দশ বারো বছর পনেরো বছরে
বাচ্চাদের মানে বলতে পারে এক কেটে আট থেকে আশি পুরো সাইজে পাবে, পেয়ে যাবে।
সাইজই পায়। এই যে এটা ছোট, এটা সাদা দেখাচ্ছি, এছাড়া কালার হয়, গোল গলা হয়, যেগুলো বড়দের দেখাচ্ছি ওগুলো ছোটদেরও মাল আছে।
ছোটো, হ্যাঁ, যা যা ছোটো, আচ্ছা
এটা প্রাইস আছে পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন টাকা, এগুলো দাম কম হয় ইয়েতে, রিফ্লেক্স বা পার্কার না।
ঠিক আছে, কম। আচ্ছা, মানে এই ডোরা লম্বা একটা ডোরা কাটা আছে, হ্যাঁ হুম
এই লম্বা লম্বা একটা ইয়ে থাকে, ডোরা কাটা ডিজাইন থাকে। এটা ইন্টারলক কালারে আরও সফট, একটু মোটা হয়, মোটা কাপড়, অনেকে মোটা পরতে ভালোবাসে ভেতরে, এটা পাঞ্জাবির সাথে বা ইয়ের সাথে পরতে খুবই ভালো লাগে।
হ্যাঁ ভালো আছে, পরতে পারো। হুম, যারা পাতলা পাঞ্জাবি পরে হোয়াইটের ওপর পাতলা, তাদের ক্ষেত্রে খুব সুন্দর।
হুম হুম হুম
এটা কি স্টার্টিং প্রাইস?
এটার দাম হলো নব্বই টাকা, আশি থেকে নব্বই টাকা।
নব্বই টাকা। ও হ্যাঁ, বাহ, দেখতেই পাচ্ছেন বাপি গেঞ্জির পুরো আপনার দেখাচ্ছি এক একটা কী কী তৈরি হয়, কী কী সব একটা করে স্যাম্পেল দেখাচ্ছি, কেন একটা ভিডিওতে পুরো দেখানো সম্ভব না। আমরা সব একটা করে স্যাম্পেল দেখাচ্ছি, তারপর বিভিন্ন কালারও পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন।
অ্যাড্রেসটা হলো তেরো বাই পাঁচ নাথের বাগান স্ট্রিট, কলকাতা পাঁচ। এটা হলো নিয়ারেস্ট লোকেশান হলো আইডিটোলা দুর্গাপুজো যেখানে হয় তার কাছে। ফোন নাম্বার হলো nine eight three one zero six two zero eight seven. অডিয়েন্সের জন্য যারা এখানে আসবে তারা এলেই সাথে সাথে তাদেরই জন্য এটা বাটি চামচ, তাদেরই এখানে এসে ডাইরেক্ট কিনে নিলে দু পিস বা পাঁচ পিস তাদের দরকার অনুযায়ী, যাতে আমরা কনজিউমারদের সাথে ডাইরেক্ট আমরা ইয়ে করতে পারি, দেখা করতে পারি।
হ্যাঁ, মানে একটা স্মৃতি স্মৃতি হিসাবে থাকতে পারে যে বাটি চামচ দাদারা দিয়েছে, তাহলে আর দেরি না, ইমিডিয়েটলি বাপি গেঞ্জি।
সেই সেই।
বাপি তো একটা ব্র্যান্ড, বাপি সম্পর্কে আর বলে কিছু বলবো না, সবাই চেনে বাপিকে। বাপি গেঞ্জি জাঙ্গিয়ার ফেমাস। আর আমরা দেখলাম বাপি গেঞ্জি কী কী প্রোডাক্ট ইউজ, কী কী প্রোডাক্ট কত কী রেঞ্জে আছে সবই দেখে নিয়েছি।